আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজগর ক্রাফট থেকে। তো আজকে দেখেন আপনাদের জন্য কত সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসি। এগুলো কিন্তু প্রত্যেকটা অরিজিনাল পাকিস্তানি মাস্টার কপি, আর এগুলো কিন্তু প্রত্যেকটা ডিজিটাল প্রিন্টের উপর ফুললি কটন, এবং কি এগুলো কিন্তু প্রত্যেকটার রং কস গ্যারান্টি থাকবে। তো এগুলো প্রত্যেকটা ড্রেস আমি রেট বলে দেবো এবং কি কীভাবে অনলাইনে অর্ডার করবেন সেটাও বলে দেবো, আমাদের শপের অ্যাড্রেসটাও বলে দেবো। তো এক এক করে প্রত্যেকটা প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেন অসম্ভব সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার ইয়েলোর মধ্যে, নিচে কিন্তু আপনার প্যানেলে কাজ করা পেয়ে যাবেন। প্রত্যেকটার এই ড্রেসের প্রত্যেকটার প্যানেলে কিন্তু আপনি কাজ করা পেয়ে যাবেন এবং সাথে কটনের প্যান্ট পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়না, ওড়নাটা দেখেন খুবই সুন্দর একটা ওড়না। ওড়নাতেও কিন্তু দোনো দোনো পাশেই প্যানেল করা পেয়ে যাবেন সুতো দিয়ে। আর এগুলোর প্রাইস মাত্র, রেটটা হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা। তো এগুলো কিন্তু প্রত্যেকটা রিজনেবল প্রাইসে দিচ্ছে। এগুলো কিন্তু বাহিরে আরও বেশি দামে বিক্রি হয়, বাট আমাদের আজগর ক্রাফটে কিন্তু এগুলো কিন্তু প্রত্যেকটা রিজনেবল প্রাইসে দিচ্ছে। তো আমাদের কিন্তু প্রত্যেকটা কালার এক এক করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার দেখেন। এগুলোতে কিন্তু প্রত্যেকটা কিন্তু digital print, hundred percent digital print এবং কি হান্ড্রেড পার্সেন্ট কটন। আর এটারও কিন্তু আপনার প্যানেলে কাজ করা পেয়ে যাবেন এবং কি ওড়নাতেও কিন্তু সেম ডিজাইনের মধ্যেই আপনার কাজ করা পেয়ে যাবেন। দেখেন প্যানেল করা। আর এটার প্রাইসও মাত্র চোদ্দোশো টাকা। এই কালারটা দেখেন অসম্ভব সুন্দর একটা কালার, দেখেন কত সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা এবং কি দেখেন এখানেও কিন্তু প্যানেলে কাজ করা পেয়ে যাবেন এবং কি বডির সাথে কিন্তু হাতাটা পেয়ে যাবেন। আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটাও কিন্তু আপনার দোনো পাশে কিন্তু কাজ করা পেয়ে যাবেন সুতো দিয়ে। আর প্যান্ট পাবেন হচ্ছে আড়াই গজের প্যান্ট। আর এটার প্রাইসও মাত্র চোদ্দোশো টাকা। তো আমাদের শপের অ্যাড্রেসটা বলে দেবো এবং কি কীভাবে অনলাইনে অর্ডার করবেন সেটাও আমরা বলে দেবো। এটা হচ্ছে আমাদের চাঁদনি চকের অ্যাড্রেসটা দেখেন, চাঁদনি চকের অ্যাড্রেসটা এবং কি আমাদের হোয়াটসঅ্যাপ এবং কি ইমো নাম্বার দেওয়া আছে, চাইলে এখান থেকে নাম্বারগুলো কালেক্ট করে ওদের সাথে কন্ট্যাক্ট করে অর্ডার করা কনফার্ম করে নেবেন। আর একটা আরেকটা অ্যাড্রেস হচ্ছে ইসলামপুরের অ্যাড্রেস, দেখেন এটাতেও কিন্তু নাম্বার দেওয়া আছে, চাইলে এখান থেকে হোয়াটসঅ্যাপ বা ইমো নাম্বার নিয়ে কন্ট্যাক্ট করে ওদের সাথে প্রোডাক্টগুলো অনলাইনে অর্ডার করে অর্ডার করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।